কথায় আছে যে চোরা না শোনে ধর্মের কাহিনী। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu র মধ্যেও সেই ঘটনাই ঘটছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বারবার উল্লেখ করেছিল কোনোভাবেই যেন ইরানে হামলা করা না হয়, এমনকি তারা সতর্কতাও দিয়েছিল। আর ইরানে হামলা করলে পাল্টা প্রত্যাঘাতে ইসরায়েলের কতটা ক্ষয়ক্ষতি হতে পারে সেই বিষয়ে কিন্তু মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর পক্ষ থেকে, পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে, এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বারবার উল্লেখ করা হয়েছে। তারপরেও ইসরায়েল তারা অধ্যত, এমনকি তারা এতটা অহংকারী একটা জাতি, তারা মনে করেছে সেই 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে তারপর থেকে এই মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্র এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার সাহস করেনি। শুধু তাই নয়, যদি কোনো রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করেছে তাদের শেষ পর্যন্ত পরাজিত হতে হয়েছে। এই আত্মবিশ্বাস থেকেই ইসরায়েল মনে করেছিল এবারও অন্তত মধ্যপ্রাচ্যের শক্তিশালী এবং মুসলিম বিশ্বের শক্তিশালী রাষ্ট্র ইরানকে তারা খুব সহজেই পরাজিত করতে সক্ষম হবে। কিন্তু হলোটা কি, এই যে 12 দিনের যুদ্ধে একেবারে নাকানি চোবানি খেয়ে শেষ পর্যন্ত Netanyahu ট্রাম্পের পা ধরল, হাত ধরল যে যত তাড়াতাড়ি যুদ্ধবিরতি কার্যকর করা হোক, তা না হলে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বই আর থাকবে না। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই Netanyahu র কথা শুনে তিনি কাতারের মধ্যস্থতায় ইরানের সাথে একটা যুদ্ধবিরতি কার্যকর করল। কিন্তু বাস্তবে কি এখনও পর্যন্ত ইরান যুদ্ধবিরতি কার্যকর করেছে? করেনি। তারা যুদ্ধবিরতি চুক্তিতে এখনও স্বাক্ষর করেনি। আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে এখন পর্যন্ত তারা কোনো ধরনের কোনো যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেনি। তারা অপেক্ষা করছে যে যদি ইসরায়েল আবারও কোনো ধরনের আন্তর্জাতিক আইনকে অবমাননা করে, কোনো ধরনের আন্তর্জাতিক নিয়ম অবমাননা করে যদি ইরানের অভ্যন্তরে আবার হামলা করে, তাহলে ইরানও পাল্টা আক্রমণ করতে এক সেকেন্ডও দেরি করবে না। এই কারণে মূলত আয়াতুল্লাহ আলী খামেনি এখনও পর্যন্ত যুদ্ধবিরতি যে চুক্তি সেখানে স্বাক্ষর করেনি। তবে সবথেকে মূল বিষয়, আজকে এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্মানহানি হলো, এমনকি ইরানের কাছে তাকে নত হতে হলো, এটার জন্য মূলত তিনি মনে করেন যে সবথেকে বড় দায়ী হচ্ছে Netanyahu. এমনকি যুদ্ধবিরতি করার পরপরই তিনি Netanyahu র অত্যন্ত কড়া ভাষায় তিনি একটা বিবৃতি প্রদান করেছেন এবং Netanyahu কে উদ্দেশ্য করে তিনি এই বিষয়ে উল্লেখ করেছেন যে এই যুদ্ধের জন্য, এমনকি এই মধ্যপ্রাচ্যের ক্ষয়ক্ষতির জন্য এবং এই উত্তেজনাকর পরিস্থিতি তৈরির জন্য সবথেকে বড় দায়ী হচ্ছে এই Netanyahu. যদি Netanyahu ইরানে আক্রমণ না করত তাহলে কখনো এ ধরনের বাজে একটা পরিবেশ তৈরি হতো না, একটা পরিস্থিতি তৈরি হতো না। অথচ আজকে এই যে যুদ্ধবিরতি হওয়ার পরও কিন্তু ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে আর বিরত রাখতে সক্ষম হবে না আইএইএ বা পশ্চিমা কোনো রাষ্ট্র। ইরান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা পারমাণবিক অস্ত্র শুধু তৈরি করবেই না, এখন তারা পারমাণবিক কর্মসূচিকে আরও দ্বিগুণ করবে এবং তারা পারমাণবিক বোমাও তৈরি করবে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন তারা আইএইএ এর সাথে কোনো চুক্তির ভিতরেও আর তারা থাকবে না।
তাহলে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মনে করে যে আমি বারবার নীতি বাক্য বলার মাধ্যমেও ইসরায়েলকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ইসরায়েলের এই দুষ্ট প্রধানমন্ত্রী Netanyahu সে কখনো আমার কথা শোনেনি, যার কারণে সে উল্লেখ করেছে যে চোরা না শোনে ধর্মের কাহিনী। যেহেতু সে ধর্মের কাহিনী শোনেনি, তাহলে তার পতনও ঘনিয়ে এসেছে এবং সে যে মাইরটা খেলো, অর্থাৎ এখন পর্যন্ত তার রাষ্ট্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি কাটে উঠতে তার বছরের পর বছর পার হয়ে যাবে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকুন। Thanks for watching.